আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন চীনা হাঁসের পাঁচ দিন বয়সের বাচ্চাগুলো এখন অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। অবশ্যই নেওয়ার আগে আমাদের কাছে বুকিং করতে হবে, আর নাহলে এই বাচ্চার চাহিদা অনেক, সে অনুযায়ী প্রোডাকশন খুবই কম, যার জন্য আপনাকে অবশ্যই আমাদের কাছে ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা কল করে আপনি বুকিং দিয়ে রাখবেন, তারপরে বাচ্চা ডেলিভারি দেবো। যারা সরাসরি এসে নিতে চান খুলনা জিরো পয়েন্ট এসে নিতে পারবেন, আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তাহলে ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা অনলাইনের মাধ্যমে আপনি ব্যাংকেও পেমেন্ট করতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপ অথবা বিকাশ নগদে পেমেন্ট করার পরে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। জি দেখুন অরিজিনাল চীনা হাঁসের বাচ্চাগুলো অরিজিনাল, এখানে কোনো মানে খাকি ক্যাম্বেল কিংবা অন্য কোনো জাত থেকে বাছাই করে আনা না, অরিজিনাল চীনা হাঁসের বাচ্চাগুলো। এগুলো আপনি তিন থেকে সাড়ে তিন মাসে আপনার দুই আড়াই কেজি ওজন হয়ে থাকে এবং আপনি ভালোভাবে যত্ন নিলে আপনার চার মাসের মধ্যে তিন কেজি সাড়ে তিন কেজি ওজন হয়ে থাকে মদ্দা বাচ্চাগুলো। আপনি চাইলে চার মাসের পরে মদ্দা বাচ্চাগুলো ভালো দামে বিক্রি করতে পারবেন, মায়াগুলো ডিমের প্রোডাকশনের জন্য করতে পারবেন। বেকারত্ব জীবন থেকে বাঁচতে আপনি পোলট্রি খামার বেছে নিতে পারেন। সেই ক্ষেত্রে অবশ্যই হাঁস প্রোডাকশনের ব্যবসায় আপনি সফলতা খুব দ্রুত পাবেন, আপনার অল্প কিছুদিনের মধ্যে আপনি স্বাবলম্বী হয়ে যেতে পারবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। জি চীনা হাঁসের জিরো সাইজের বাচ্চা এবং পঁচিশ দিনের বাচ্চার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন দ্রুত ডেস্কটপের নাম্বারে, অথবা আপনি মেসেঞ্জারে নক করতে পারবেন। তাছাড়া আপনি সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে নিতে পারবেন। আজ এ পর্যন্ত ভিডিওর সামনে আবারও কথা হবে, দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।